নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা শোরুমে কিন্তু তোমাদের কাজটা হবে, যেখানে ডিউটি টাইম থাকবে কিন্তু এগারো ঘন্টা। জাস্ট খাওয়া দাওয়া মানে টিফিন টাইম, লাঞ্চ ব্রেক এগুলো এক ঘন্টা বাদ যাবে, দশ ঘন্টা কাজ করতে হবে, ন থেকে দশ ঘন্টা কাজ। তো এইভাবে সিস্টেম রয়েছে। আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? তো এই যে কাজটা রয়েছে মূলত এটা একটা টায়ারের শোরুমে কাজটা হবে। যে সমস্ত গাড়ির টায়ারগুলো থাকে সে টায়ারের শোরুমে কিন্তু তোমাদের কাজটা হবে। এবার কাজটা যেটা করতে হবে তোমাদের, এই যে সমস্ত কাস্টমার আসবে তাদেরকে টায়ারটা দেখাতে হবে যে এই কোম্পানির এই বিভিন্ন ধরনের টায়ার রয়েছে, সেটা দেখাতে হবে, তারা নিলে সেটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? পাশাপাশি কাস্টমারকে গাড়িতে হাওয়া ভরে দিতে হবে গাড়িতে, ঠিক আছে? ওটা মেশিনের সাহায্যেই থাকে, শুধু এটা নিয়ে ভরে দিলেই হবে। তার সিস্টেম মানে পাইপ থাকে মেশিনের সাহায্যে, হ্যাঁ, তো ওটা হাওয়া মেশিন থাকে, মেশিনটা সাহায্যেই এ হয়, শুধু খালি ওখানে লাগিয়ে দিলেই হবে টায়ারে। তো ওটা ভরে দিতে হবে যখন যে কাস্টমার আসবে, সাজিয়ে গুছিয়ে রাখা, এই ধরনের কাজ। এটা শোরুমের মধ্যে কাজ যেমন হয় সাধারণত, ঠিক আছে? এখানে তো আর শ শয়ে লোকের কারবার নেই, এখানে পাঁচ সাতজন দশ পনেরো জনেরই কারবার, ঠিক আছে? আচ্ছা, এখানে এবারে এই টায়ারের শোরুমে কিন্তু কাজটা হবে, বুঝে নিন ভালো মতো। ডিউটির সময় হচ্ছে সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত, সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। এর মধ্যে খাওয়া দাওয়া সমস্ত কিছু রেস্ট ফেস্ট থাকবে, টিফিন টাইম থাকবে। এই একটাই শিফটে কিন্তু কাজ হবে, শুধুমাত্র দিনের বেলাতে নটা থেকে আটটা, এই একটাই শিফটে শুধু দিনের বেলাতেই ডিউটি রয়েছে। এখানে কিন্তু বয়সের কোনো ব্যাপার নেই, এখানে কোনো বয়সের ব্যাপার নেই। মিনিমাম আঠেরো প্লাস হতে হবে, আঠেরোর উপরে হতে হবে প্লাস। তারপরে তোমার পঞ্চাশ হোক, ষাট হোক, পঁয়ষট্টি হোক, যাই হোক, কোনো তুমি যদি কাজটা করতে পারো করতে পারো, এটার কোনো ব্যাপার নেই। এখানে কোনো বয়সের লিমিট নেই যে এত বয়স হতে হবে, ঠিক আছে? কাজটা যদি করার মানসিকতা থাকে বা করতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই। আর পড়াশোনা বা কোনো যোগ্যতারও প্রয়োজন নেই, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতারও কিন্তু প্রয়োজন নেই। না থাকলেও কোনো অসুবিধা নেই, থাকলেও কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনি কাজটা করতে পারবেন অবশ্যই, মাস্ট।
এবারে এখানে তোমাদের পেমেন্ট যেটা দেওয়া হবে, এখানে কিন্তু ছাব্বিশ দিন ডিউটি, অর্থাৎ সপ্তাহে একটা করে কিন্তু ছুটি থাকবে। সপ্তাহে একটা করে অবশ্যই ছুটি থাকবে, ছাব্বিশ দিন ডিউটি করতে হবে। এই ছাব্বিশ দিনে ডিউটি থাকবে তোমাদের মাসে, মানে ছাব্বিশ দিনে দশ হাজার টাকা স্যালারি থাকবে, প্লাস ডেলি টিফিন খরচ হিসেবে কিন্তু পঞ্চাশ টাকা দেওয়া হবে, ঠিক আছে। দশ হাজার টাকা তো মাসে পাচ্ছ, প্লাস টিফিন খরচ হিসাবে প্রত্যেক দিন কিন্তু পঞ্চাশ টাকা করে দেওয়া হবে, এটাই। এছাড়া এখানে মানে কেউ যদি থেকে কাজ করো বা কেউ যদি যাওয়া আসা করে কাজ করো, সেটা আপনার উপর নির্ভর করছে, ঠিক আছে। এখানে থাকার জন্য কোনো এ দেবে না কিন্তু কোম্পানি, কোনো রুম বা এগুলো কিন্তু কিছু নেই। যাওয়া আসা করে যারা কাজ করবে তারা কিন্তু এই কাজটা করতে পারো। আচ্ছা, এবার এটা লোকেশানটা কোথায় আমি বলে দিচ্ছি তোমাদের। লোকেশান যেটা রয়েছে, লোকেশানটা রয়েছে কিন্তু ডানলপ, ডানলপ লোকেশানে কাজটা হবে। ডানলপ বাস স্ট্যান্ডে আসতে হবে। আধার কার্ডের জেরক্স এক কপি আর পাসপোর্ট সাইজ ফটো এক কপি খালি আনতে হবে। আর আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা। ডানলপ যেটা ওই বালি থেকে তোমরা দক্ষিণেশ্বর হয়ে যেতে পারো, দক্ষিণেশ্বরেরই কাছেই ওটা ডানলপ। সবাই মানে অনেকেই জানে, যারা দূরে ক্যান্ডিডেট তাদেরকে বলছি। হ্যাঁ, তো ওই ডানলপ বাস স্ট্যান্ড, ওটা ডানলপ বাস স্ট্যান্ডেই কিন্তু আসতে হবে। এখন গুগলে তোমরা দেখে নেবে ডানলপটা কোথায়, যেটা দক্ষিণেশ্বর এ রয়েছে, কালীমাতার মন্দির রয়েছে, ওখানেরই কাছাকাছি ডানলপ। তো ওই ডানলপ বাস স্ট্যান্ডে কিন্তু আসতে হবে তোমাদের দশটা থেকে বারোটার মধ্যে, ঠিক আছে। এগারোটার মধ্যে এলে ভালো, না হলে মিনিমাম বারোটা। তো অবশ্যই ওখানে আসতে হবে। অবশ্যই কিন্তু এটাতে ফোন করে নাম আগে নথিভুক্ত করতে হবে, তারপরেই কিন্তু আসবেন। আগে নাম কিন্তু নথিভুক্ত করতে হবে, নাহলে ওই দিন সকালে ফোন করুন, নাহলে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নিতে পারেন, নাহলে অবশ্যই সকালে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করে কিন্তু চলে আসতে পারবে জয়নিংয়ের জন্য, ঠিক আছে। সঙ্গে সঙ্গে আসবেন, সঙ্গে সঙ্গে ম্যানেজারের সঙ্গে ওখানে কথা বলিয়ে সঙ্গে সঙ্গেই তোমাদের ডাইরেক্ট কিন্তু স্পট জয়নিং করিয়ে দেওয়া হবে। তো কাজের সিস্টেম বা ধরনটা এটাই, ঠিক আছে বন্ধুরা। তো এর থেকে আর বেশি কিছু এখানে কাজ নেই। তো আরও অন্যান্য কাজের আপডেট নিয়ে আমি আসবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কি হবে, নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আপনার মোবাইলে প্রথম আসবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।